আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, অনেক শিকারী বন্ধুরা আছেন রুটি লেই কীভাবে তৈরি করা হয় আমরা আজকে আপনাদের উপস্থাপনা করছি যে রুটি লেই কীভাবে বানানো হয়। সবচেয়ে বেস্ট ব্রেড হচ্ছে এটা, যারা যেটা যেখানে বাজারে পাওয়া যায় ওইটা কিনবেন। তো আমরা নিলাম অল টাইমের একটি ব্রেড। এটা এখন কিভাবে উন্মোচন করে আপনারা দেখুন, ভিডিওটি দেখতে থাকুন আপনারা। জি প্রিয় শিকারী বন্ধুরা, এই যে আমাদের অভিজ্ঞ শিকারী এখন রুটি কিভাবে প্রসেসিং করা লাগে। প্রথমত রুটিটা এভাবে ছুলা লাগবে। আপনারা যারা চাচ্ছেন রুটি লেই বানাতে, ভিডিওটা আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন, না কেটে পরিপূর্ণভাবে দেখবেন। এইভাবে রুটিটা ছুলতে হবে। ছুলার পরে রুটিটা এইভাবে রাখতে হবে ছুলে ছুলে পিস পিসভাবে। এই যে দেখেন এইভাবে রাখা হচ্ছে পাত্রে। পরবর্তী আমরা কি করব এটা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও আপনারা বুঝতে পারবেন। রুটির লেইটা একবারে আপনাদের লেই বানানো পর্যন্ত আমরা ভিডিওটা দিব, আপনারা দেখতে থাকুন। এইভাবে ছুলা লাগবে। আবার আর শিকারি ভাই ছুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে ছুলে ছুলে রাখা হচ্ছে, আবার ছুলতেছে। তো এটা লাল অংশটা ফেলে দেবো আমরা এই কারণে, কারণ লাল অংশটা মাছ একটু কম পছন্দ করে, এই কারণে লাল অংশটা ফেলে দেব। আমরা শুধু সাদা অংশটা নিব রুটি লেই বানানোর জন্য। সাদা অংশটা কারণ এটা একবার ফ্রেশ টোপ হবে। জি প্রিয় শিকারী বন্ধুরা, আমাদের আপাতত রুটি ছুলানো শেষ। এখন এই যে দেখেন শিকারি ভাই রুটি কিভাবে লেই বানানো, এই যে পানি চিপে নিচ্ছে পানি দিয়ে। হ্যাঁ, এইভাবে রুটিগুলো চিপে নেবেন আপনারা। পানিতে দেওয়ার পর এই যে দেখেন চিপতেছে কিভাবে, আপনারা দেখতে থাকুন। সেমভাবে লেই বানাবেন। এই যে এক পিস করে নিচ্ছে লেই টোপ পার রুটি, এইভাবে ঠিক চেপে নেবেন পানিটা। পানিটা চাপলে কারণ আপনার লেইটা সম্পূর্ণভাবে ভাই দেখেন চিপে নিতে হয় কিভাবে, আপনারা দেখতেছেন। এইভাবে চিপে চিপে নিয়ে একটা বলের মধ্যে নেবেন। যে আবার আরেক পিস নিল। আচ্ছা, রুটির হচ্ছে আধারটা লেইটা হচ্ছে মেন। এটা বানানোর ক্ষেত্রে মাছের কিন্তু খাওয়ার উপর ডিপেন্ড করবে, কারণ রুই মাছ, মৃগেল মাছ, কার্ফু মাছ এরা নরম খাদ্য পছন্দ করে খুব, যেহেতু ওদের দাঁত নাই কিন্তু শক্ত ঠোঁট আছে, তাই ওরা সবসময় নরম আধার পছন্দ করে। তো আমরা এই পর্যন্তই নিলাম, আরও সাথে থাকুন। আরও এখানে কি কি দেওয়া লাগে আপনাদের সামনে সব আজকে হ্যাঁ প্রকাশ করানো হবে। আপনারা এইভাবে বানাবেন, ইনশাল্লাহ ভালো একটি রুটি লেই তৈরি হবে। সাথেই থাকুন প্রিয় শিকারী বন্ধুরা। জি প্রিয় শিকারী বন্ধুরা, আরেকটি ধাপ এসে পড়লো, সেটা হচ্ছে যে শিমুল তুলা। শিমুল তুলা লের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই তুলাটা এই রুটির সঙ্গে মিক্স করানো হবে, তাই এটাকে শিকারী ভাই আমাদেরকে ছুটাচ্ছে। তো এটা এইভাবে ছুটায় নিলে এরপরে এই রুটির উপরে দেওয়া হবে আবরণ দিয়ে সুন্দরভাবে মিক্স করতে হবে। তুলা রুটি মিক্স করলে সুন্দর একটা লেই তৈরি হবে, আঠালো হবে। এটা বড়শির সঙ্গে দিলে ডিম পরে দিতে হবে, ডিমের লেইটা উপরে দিতে হবে, ডিম মিক্স করতে হবে সুন্দরভাবে। তাই তুলার তুলাটাও জরুরি একদম খুব একটু নরম করার জন্য, তাই প্রসেসিং করতেছি। আপনারা দেখতে থাকুন। আবার এই লেইটা আমরা রুটির সঙ্গে কীভাবে মিক্স করি আপনারা সঙ্গেই থাকুন প্রিয় শিকারী বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে হ্যাঁ লেইটা বানাচ্ছি। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এইভাবে ভালো করে লেড়ে চেড়ে নেবেন অবশ্যই। এই যে একবারে খুব ভালোভাবে মিক্স করবেন যেন তুলাটা ভালোভাবে মিক্স হয় এবং সুন্দরভাবে লাগে। আপনারা দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু, একবারে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু পানি দিলাম, একটু শক্ত শক্ত লাগতেছে, তাই একটু আমি পানি দিয়ে নিলাম। যার যার যেভাবে ধরেন প্রসেসে ওই অনুযায়ী এটা বানিয়ে নেবেন। এই যে এখন অলরেডি কমপ্লিট আমাদের লেই বানানো প্রিয় শিকারী বন্ধুরা, একদম এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে রুটি লেই বানানো। যারা চাচ্ছিলেন এত জি প্রিয় শিকারী বন্ধুরা, আমাদের লেই বানা কমপ্লিট, একদম এই যে পারফেক্টভাবে লেই বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এইভাবে সেম আপনারা এতক্ষণ যে প্রসেসিংটা দেখানো হলো এটা আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে লেই বানাতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রনি ফিশিংটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আপনারা এরকম নতুন নতুন টিপস পেতে, নতুন নতুন ভিডিও, নতুন নতুন ফিশিং আইটেম, নতুন নতুন উন্মুক্ত জায়গা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।